Squid Game Season 2 release হয়ে গেছে। আমি তো ভাই দেখেছি, খুব ভালো একটা ওয়েব সিরিজ আমি বলবো। স্কুইড গেম সিজন 1 2021 সালে রিলিজ হয়েছিল। সিজন 2 ভাই শুটিং হতে এত দিন লাগিয়ে দিয়েছে, মানে 3 বছর পরে সিজন 2 আমরা দেখতে পাই, যেখানে হয়তো 2 বছরের মধ্যে আমাদের দেখার কথা ছিল, অ্যানাউন্স হয়ে গেছিলো, কথা ছিল, কিন্তু ভাই সেটা হয়নি, কোনো কারণে ডিলে হয়ে গেছিলো। তা যাই হোক না কেন সিজন 2 দেখেছি ভাই। আর সিজন 2-র যে এন্ডিং আছে ভাই, এইসব ওয়েব সিরিজগুলো এমন এমন জিনিসগুলো করে না, এমন এমন মানে এন্ডিংগুলো রেখে যাবে যে ভাই এর পরে কী হবে এটা তোমাদের জানার জন্য আগ্রহ থাকবেই থাকবে। তোমরা কি স্কুইড গেম দেখেছো না দেখোনি নিচে কমেন্ট করে অবশ্যই বলবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে জানতে পারবো যে বাঙালিরা কত এইসব ওয়েব সিরিজগুলো দেখছে, নেটফ্লিক্সের ওয়েব সিরিজ এটা, ঠিক আছে? তোমরা নেটফ্লিক্সে হিন্দিতেও দেখতে পেয়ে যাবে। তা সিজন 1টা তো ভাই মারাত্মক লেভেলের হাইপ তুলেছিল গোটা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে ভাই, গোটা মানে পৃথিবীর মানুষ পছন্দ করেছিল স্কুইড গেমকে। নেটফ্লিক্সে প্রচুর হিট হয়েছিল, প্রচুর। তা ওরই সিজন 2টা চলে এসছে ভাই, কেমন লাগলো আমার সিজন 2টা? পার্সোনালি খুব ভালো লেগেছে, গল্পটাও ভালো এবং এর মধ্যে অনেকগুলো গেম, নতুন নতুন গেম অ্যাড হয়েছে, ঠিক আছে? আর যে লিড ক্যারেক্টার আছে সে ভাই আবার ওখানে গিয়ে ফেসে গেছে। সে চাইছিল গেমটাকে পুরোপুরি বন্ধ করতে, কিন্তু সে ভাই ওখানে গিয়ে আবার গেমের মধ্যে ফেসে গেছে। ভাই গেমটা কোনো সহজ গেম না, মানে এত কঠিন গেম যেখানে মানুষের মৃত্যুই হয়ে যাচ্ছে। আর এখানে অনেক পলিটিক্সও চলছে এর মধ্যে, মানে গেমের ভেতরে, ঠিক আছে? তা এখনও পর্যন্ত গেমের বিষয়ে খুব একটা অতটা কিছু জানা যায়নি, কিন্তু ভাই এন্ডিংয়েতে গিয়ে ভাই আমার পুরো হার্ট ব্লক হয়ে গেছিলো মনে হয়, যে ভাই এরা কী করে হয়ে গেল, এটা কী করে হয়ে গেল ভাই, এটাই মাথায় ঢুকলো না। যাই হোক, তোমরা অবশ্যই গিয়ে দেখো সিজন 2টা, আমার তো খুব ভালো লেগেছে। আর স্টোরি লাইনও খুব ভালো এবং যতদূর শোনা যাচ্ছে সিজন 3, কারণ যেহেতু প্রচুর ডিলে হয়ে গেছিলো সিজন 2, তাই সিজন 3 শুটিং অনেকটা এগিয়ে রেখেছিলো মেকার্সরা, তাই জন্য সিজন 3 2025-এই আমরা দেখতে পেয়ে যাব। মানে আজ 2024-এ ডিসেম্বরে রিলিজ হলো তোমার সিজন 2, আমরা 2025-এর ডিসেম্বরের মধ্যে আশা করছি দেখতে পেয়ে যাব সিজন 3-তে। আর এটাই ফাইনাল সিজন হবে, এটা শুনে খুব ভালো লাগলো যে এটা একটা ফাইনাল সিজন করবে, বেশি এগিয়ে নিয়ে যাবে না, এটাই শুনে ভালো লাগলো। এবারে কি হয়, গেমটাকে বন্ধ করতে পারে না কি হয়, গেমের আসল মাস্টার মাইন্ড কে, গেমটাকে কারা অর্গানাইজ করে চালাচ্ছে, সব কিছু আমরা সিজন 3-তে দেখতে পেয়ে যাব এবং তার অপেক্ষাতে আছি খুব। তোমরা কি এর অপেক্ষায় আছো না নেই নিচে কমেন্ট করে অবশ্যই বলে দেবে।